আসসালামু আলাইকুম, আরবি কিচেনে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটা পারশে মাছের হাতে মাখানো রেসিপি, যা সবার অনেক পছন্দের। সেই সাথে আজকে আমি আপনাদের যে গল্প শোনাবো, বাস্তবধর্মী হৃদয় বিদারক একটি গল্প, যেখানে স্বামী তার স্ত্রীকে বুঝতে পারে না এবং অবহেলাও কষ্ট দেয়। এই গল্প আমাদের সমাজের অনেক নারীর জীবনের প্রতিচ্ছবি হতে পারে। শেষ পর্যন্ত সাথেই থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইবটা করে নিন। এটা করতে কিন্তু কোনো কষ্ট হয় না, কোনো টাকা লাগে না। অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে। নায়লার বিয়ে হয়েছিল খুব ছোটবেলায়, আঠারো বছর বয়সে। স্বামী জামিল ছিল শহরের একটি প্রতিষ্ঠানে চাকরি করা একজন। বিয়ের আগে জামিলের পরিবার বলেছিল, আমাদের ছেলেটা ভীষণ ভালো, একটু রাগী, তবে দায়িত্ববান। নায়লা ভেবেছিল হয়তো সেও একদিন একটা সুন্দর সংসার গড়বে, বই পড়বে, রান্না শিখবে, বাচ্চা কোলে নিয়ে খুশিতে হাসবে। কিন্তু বিয়ের প্রথম রাতেই সে বুঝে গেল জামিল আসলে তার মতো নয়। জামিল কোনোদিন ভালোবেসে তাকে ডাকেনি, আদর করে খোঁজ নেয়নি, বরং সবসময় গম্ভীর আর রাগী। নায়লা একটু ভুল করলেই চিৎকার করত, কখনো কখনো গালমন্দ, আবার মাঝে মাঝে হয়তো হাতও তুলত। প্রথম প্রথম নায়লা ভেবেছিল হয়তো আমারই ভুল, আমারই দোষ, আমি হয়তো ভালো স্ত্রী হতে পারিনি। সে চুপচাপ থাকতো, সব সহ্য করত। জামিল অফিস থেকে ফিরলে চা তৈরি করে দিত, জামা গুছিয়ে রাখত, চুপ করে তার সেবায় লেগে থাকত। কিন্তু কিছুই বদলালো না। জামিল অফিস থেকে ফিরত, ফিরেই মোবাইল নিয়ে ব্যস্ত থাকত, না কোনো কথা, না কোনো চোখে চোখ রাখা। নায়লা একদিন সাহস করে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে ভালোবাসো না জামিল? জামিল জবাব দিল একটু ঠান্ডা গলায়, এসব নাটক বাদ দাও, ভালোবাসা টাসা মেয়েদের জন্য, আমার মাথায় অনেক কাজ। নায়লা খুব অপমানিত বোধ করল। সেই রাতে নায়লা অনেক কেঁদেছিল। বিছানায় শুয়ে জামিল ঘুমিয়ে পড়েছিল, আর নায়লা জানালার দিকে তাকিয়ে ভাবছিল, আমি কি কোনো যন্ত্র? আমার কি কোনো অনুভূতি নেই? তারপর এভাবেই কয়েক বছর কেটে গেল। নায়লা এক সন্তান জন্ম দিল। সন্তানের মুখে সে একটু শান্তি খুঁজে পেত, কিন্তু স্বামীর কাছ থেকে কখনো ভালোবাসা পেল না। মেয়ের মাঝেই নায়লা তার শান্তি খুঁজে পেত, তবে বুকের কোণে চাপা কষ্টটা থেকেই গেল।
তবুও হাসতে হাসতে মেয়েটাকে বড় করলো, তার সামনে সব কিছু আড়াল রাখলো। শুধু রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়তো তখন নায়লা নিজের সঙ্গে কথা বলতো, আমি এখনও কি বেঁচে আছি? বেঁচে আছি তো, নাকি মরে গেছি আগেই? কিছুদিন পর হঠাৎ নায়লা অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালের বিছানায় পড়ে থাকে নিঃসার। জামিল আসে ঠিকই, কিন্তু তার চোখে কোনো ভয় নেই, কোনো মায়া নেই। সে শুধু ফর্মালভাবে দাঁড়িয়ে থাকে, যেন অফিসের কোনো ফাইল জমা দিচ্ছে। ডাক্তার জানায় নায়লার হার্ট দুর্বল হয়ে গেছে। কিছুদিন পরেই নায়লা আসলে মারা যায়। তার মাথার পাশে একটা ছোট ডায়েরি পাওয়া যায়, তাতে লেখা ছিল, আমি শুধু চেয়েছিলাম একটু ভালোবাসা, একটু বোঝাপড়া, এতটুকু কি আমার জন্য জন্ম হয়নি? আমাদের সমাজে আসলে অনেক নারী প্রতিদিন এভাবে বেঁচে থাকেন একটা সংসারে, যেখানে কোনো ভালোবাসা নেই, বোঝাপড়া নেই, শুধু একটা দায়িত্বের ছায়া। অথচ ভালোবাসা যদি নাই থাকে তবে জীবনটা কেবল কি একটা শূন্য খাঁচা? একটা নারী কি চায়? একটু সহানুভূতি। অনেক কষ্টের মাঝেও তার স্বামী তাকে বলুক, তোমার কষ্ট হচ্ছে না তো? এটাই একটা নারীর আসলে পূর্ণতা। নায়লার জীবনের মতো আমাদের চারপাশে অনেক নারীর জীবনই কিন্তু এমন আছে, অনেকের সাথেই কিন্তু কিছুটা অংশ মিলে যায়। তো আমার আজকের নায়লার গল্পটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবার সঙ্গে কথা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। ধন্যবাদ সবাইকে।